Good morning guys. তো আজ এসছি মাঠে, আর মাঠের যা বৃষ্টির অবস্থা, রাস্তাগুলো দেখো, বাইক তো রেখে আসলাম, রাস্তাগুলো দেখো জাস্ট মাঠের। এদিকটা, এদিকটা। আমি আর এদিক দিয়ে যাব না, এদিক দিয়ে একটু শর্টকাট হবে, মাঠের মধ্যে দিয়ে বেরিয়ে চলে যায়। তো এটা তো পুকুর, কিন্তু এটা তৈরি করা, এটা মানে চারিদিকটা বাঁধিয়েছে, বাঁধিয়ে জল দিয়ে তৈরি করে রেখে দিয়েছে। এটা এক হাঁটু মতো জল আছে, মানে মোটামুটি 3-1.5 ফুট 2 ফুট মতো জল আছে। কৃত্রিম হ্রদ এটা আর কি।
এখন এক পালা।
তা তুমি সাঁতরে সাঁতরে নিয়ে আসো নাকি? হ্যাঁ, সাঁতরে সাঁতরে নিয়ে আসো,
হ্যাঁ না সাথে না, এতক্ষণ পানি মাখাবে। এতক্ষণ আমি যাচ্ছি, দেখো
স্নান করে যাবো একবারে নাকি?
বলছে না সব না, সব এখন পানি যাব।
হ্যাঁ,
একটা কান নাই পানি, এতক্ষণ পানি আমার আগা ঘোড়া
সব পাট আর পাট, পুরো পাট।
পানি তো ঠান্ডা। এবারে একদিন মেশিন থেকে পানি দিতে হয় না কেন, আর ধরে
এমনি জলে হয়ে গেছে।
হ্যাঁ আপনি হয় কিতে ভাই ওই মাঠ বাড়ে বাড়ে
এই পাট, এই পাটটা লাল পাট নাকি ওই না এমনি শুকিয়ে গেছে?
ওইটা লাল পা কিছু লাল
ওটা বীজই লাল, আর এটা সাদা, তাই তো?
ওটা মরিনি আপনি ওরকম খাইতে তো।
ও তো জাগ দিলে সাদা হবে পাট নাকি?
হ্যাঁ
জাগ দিলে তো সাদা হবে।
হ্যাঁ জাগিয়ে তো
ভিডিও ছেড়ে দেবো।
এখন তো মেয়েদের বলতেন লোকে পেলাম আর লোকে ধরতে মেয়ে, হ্যাঁ না?
আগের বার প্রচুর মাছ ছেড়েছিলাম এটায়, সব জিওল, তোমার লাঠা, তারপরে হ্যাঁ সব ছেড়েছিলাম এই গর্তে, কিন্তু তোমার জল শুকিয়ে গেল আর সব ধরে খেয়ে নিয়েছিল লোকে।
হ্যাঁ মাঠে যে অনেক লোকে মেয়েটা তো ঠিক বলতে আসতে পারে না, একলা মানুষ।
না,
এই কথা এই জায়গাটা আগে তিনটে মনে থাকলে হয়ে যেত, আট থাকাতে
এখান থেকে বাংলাদেশ ক কিলোমিটার? 2-3 কিলোমিটার হবে?
বর্ডার এখানে লাগে মেলা দূর হেঁটে দেখতে তো অনেক
3 কিলোমিটার হবে বর্ডার এখান থেকে বাংলাদেশের।
ওটা এই বর্ডারটা না এই আগে দেখা যায় মনে হচ্ছে এখানে মেলা হাঁটতে অনেক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাদের বাড়ি থেকে 5 কিলোমিটার হয়ে যাবে।
আর একটা দেখি এবার মেয়েদের জ্বর ফেলার না, আমি আর মেয়েদের তাহলে পাট ছাড়া চিন্তা হচ্ছে। আমরা আর বছর থাকতে আমি আর মেয়েদের একলা
মাঠে তোমাদের ওই মাঠের পাটটা ইয়ে করতে হবে, ওইটা তো জাগ দিতে হবে।
ওইখানে ডাক দিতে হবে।
কোথায়?
ওই নিখিলদের হওয়া তোকে নিখিলের জমি আছে না, ওই মাঠে।
রাস্তার ধারে। হ্যাঁ।
নিখিলের আছে ওখানে। ওখানে ওই রাস্তার ধারে জায়গা।